আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ি আপনার ফসলের জন্য, তেমনি তোমার নিবিড় চলা মরমের মন বন্ধ আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। পরীক্ষা গুগল নেই। হ্যাঁ, গুগল নেই। হলো সেরা বরণে মুক্তার তেমনি তোমার নিবিড় ছোঁয়া, তেমনি তোমার নিবিড় ছোঁয়া, ভিতরের নীল বন্দরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
আমরা আমাদের উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটির শুভ সূচনা করলাম। এরপরে আমাদের প্রিয় মোজাফফর স্যার আজকের দিনের তাৎপর্য এবং বর্তমান পরিস্থিতি নিয়ে দু চারটি কথা বলবে। আর আমরা এটাও জানি স্যার খুব সুন্দর কবিতা আবৃত্তি করেন, তাই স্যারের কাছে একটা অনুরোধ থাকবে যদি স্যার একটা কবিতা আবৃত্তি করেন।
আজকে একটা প্রচণ্ড সামাজিক অবক্ষয়ের মধ্য দিয়ে আমরা চলছি। তোমরা প্রত্যেকে সচেতন, প্রত্যেকে টিভি, খবরের কাগজ সবকিছু দেখো, জানো, বোঝো, নাক কান চোখ সবারই আমাদের খোলা আছে। আজকের দিনে তোমাদের অ্যাকচুয়াল আমার মনে হয় একটা শপথ নেওয়ার দিন। আজকের দিনটা একটা শপথ নেওয়ার দিন। অ্যাজ এ স্টুডেন্ট আমাদের আজকে শপথ নিতে হবে। কিসের শপথ? প্রথমেই তোমাদের শিখতে হবে কিভাবে বড়দেরকে আমরা সম্মান প্রদর্শন করব, শ্রদ্ধা করব, ছোটদেরকে আমরা স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা দেব। এই জিনিসটা আমার মতে ভীষণভাবে জানা দরকার আমাদের। প্রত্যেকের জীবনে নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা পরায়ণ, এই জিনিসটা আমাদেরকে আনতে হবে। সহানুভূতিশীল হতে হবে, একটু দরদি হতে হবে, পারস্পরিক সহযোগিতার হাত সকলের দিকে বাড়িয়ে দিতে হবে। মনে রাখবে, আই থেকে উইয়ে আমাদেরকে যেতে হবে। আই ভালো থাকলে শুধুমাত্র হবে না, যদি উই ভালো না থাকে, আমরা যদি ভালো না থাকি, কোনোদিন তুমি ভালো থাকতে পারবে না। 18 বছর বয়স জানে না কাদা, এ বয়স জানে রক্তদানের পূর্ণ, বাষ্পের বেগে স্টিমারের মোচনে, প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য, সপে আত্মাকে শপথের কোলাহলে। 18 বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা, এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর, এ বয়সে কানে আসে কত মন্ত্রণা। 18 বছর বয়স যে দুর্বার, পথে প্রান্তরে ছোটায় বহু তুফান, দুর্যোগ হাল ঠিক মতো রাখা ভার, ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ। 18 বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত, একে একে হয় জড়ো, এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, এ বয়স কাঁপে বেদনায় থরো থরো। তবু 18 শুনেছি জয়ধ্বনি, এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে, বিপদের মুখে এ বয়স অগ্রণী, এ বয়স তবু নতুন কিছু তো করে। এ বয়স যেন ভীরুকা পুরুষ নয়, পথ চলতে এ বয়স যায় না থেমে, এ বয়সে তাই নেই কোনো সংশয়, এ দেশের বুকে 18 আসুক নেমে।
এই চাঁদ উঠেছে ফুল ফুটেছে, সোনার মেয়ে নাচ দেখে মাথা ঘুরে।
শুধু কাঁপাবো দেখ।
ঘর সাজাবো কই, ফুল সাজাবো সাদা সাদা আলপনাতে জবা ফুল। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, সোনার মেয়ে নাচ দেখে মাথা ঘুরে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সাদা সাদা আলপনাতে জবা ফুল।
এটা আমার বিয়ার দোকান।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, ভালা নাচো তো দেখি, ভালা নাচো তো দেখি, ভালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
আজ না পুরো খাই দুবার গেল এদিকে এদিকে। এখনো আছে পিকচার, আমি বাকি है मेरे दोस्त। সৌমিলি হেভি রিয়াক্ট এক্সপ্রেশন দিচ্ছে। এবার দেখ
কবিতাটার নাম কবি দিয়েছেন ইচ্ছে করে আরেকবার ছাত্র হই। সেই কবিতাটাই আমি পাঠ করছি, তোমরা মোটামুটি মনোযোগ দিয়ে একটু শোনার চেষ্টা করো। ইচ্ছে করে শিক্ষক নয়, আরেকবার ছাত্র হয়ে জন্ম নেই, আবার মাতৃ জঠর থেকে ভূমিষ্ঠ হয়ে আসি মায়ের কোলে। পীরের দরগায় মানত করে ঈশ্বরের কাছে আরেকবার চেয়ে নিক আমার মা, আবার যেন দুধের বোতলটা মুখে নিয়ে চাঁদ মামার সাথে খেলতে খেলতে মায়ের কোলেই ঘুমিয়ে পড়ি। সদ্যজাত সূর্যটা চোখ রাঙিয়ে উঠলে মা বলবে, ওরে যাস নে ঘরের বাইরে। মাতৃ আজ্ঞা, মাতৃ আজ্ঞা তখন শীঘ্র সমাপন। কি শোনে মায়ের কথা? দুরন্ত শৈশব, দুরন্ত কৈশোর, কেউ কি শোনে তখন মায়ের কথা? ওই যে বন্ধু, বন্ধু বাড়িতে এসে ডেকেছে, চল খেলতে যাবি চল, কি শোনে কার কথা? ছুটেছি বন্ধুর সঙ্গে দূর থেকে দূরান্তরে, খেলার মাঠে অথবা স্কুল প্রাঙ্গণে। মায়ের বাহুতে মাথা রেখে শুনতে চাই, ছেলে ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, অথবা মাগো আমার সরু গলা, কাজলা দিদি কই। জন্মদাত্রী আবার বলুক, এটা তোর বয়সে বড়, শ্রদ্ধা করিস, এটা তোর শিক্ষা গুরু, ভক্তি করিস। জননীর বেদ বাক্য, মিথ্যা বলা মহাপাপ, অন্যায়ের কাছে মাথা নোয়াবে না কখনো। এইভাবে প্রশিক্ষিত হই। সৎ সঙ্গ স্বর্গবাস, অসৎ সঙ্গ সর্বনাশ, মানুষের মতো মানুষ হও। এইসব বাণীতে মায়ের আশীর্বাদ পুষ্ট শিক্ষক হয়ে ছাত্র ছাত্রীদের মধ্যে জ্ঞানের আলো জ্বালাতে, কর্মকে ধর্মরূপে নিয়ে পর ধর্ম সহিষ্ণু হতে। এসব তো অনেক অনেক দিন আগে শুনেছিলাম গর্ভধারিণী মায়ের মুখে। জনসভার ধর্মসভার ভাষণ শুনতে শুনতে সব চাপা পড়ে গেছে, ভুলে গেছি মায়ের মুখ নিঃসৃত সেই বাণী, কর্মকে ধর্মরূপে নিয়ে পরধর্ম সহিষ্ণু হতে, সৎ সঙ্গ স্বর্গবাস, অসৎ সঙ্গ সর্বনাশ, মানুষের মতো মানুষ হও।
মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে। বুক ধুক বুক চাঁদ পানা মুখ চিলে কোঠা থেকে হাসছে। মেঘের বাড়িতে ভেজা ভেজা পায় তাথই তাথই বর্ষা। কাক ভেজা মন জল থই থই রাতের হলো ভরসা। আমি তুমি আজ একাকার হয়ে মিশেছি আলোর বৃত্তে, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে। মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে। আলতো পায় ছড়ানো পথ ভিজে আয়না, এই শহর আবছা ভোর টের পায় না। জল টুকটুক পায় ছন্দ রাতের জুঁই ফুল। জল টুকটুক পায় ছন্দ রাতের জুঁই ফুল। হাতে হাত রেখে আলোক সালো স্বপ্নের মশগুল। অগোছালো মন মেখেছে শ্রাবণ মেঘ থই থই ঝরে না। আমি তুমি আজ একাকার হয়ে মিশেছি আলোর বৃত্তে, মম চিত্তে রীতি নৃত্যে কে যে নাচে। মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে।
দাঁড়ায়ও না এরা।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my I do believe we shall overcome someday. We walk hand in hand, we walk hand in hand, we walk hand in hand someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We walk hand in hand, we walk hand in hand, we walk hand in hand someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall live in peace, we shall live in peace, we shall live in peace someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall live in peace, we shall live in peace, we shall live in peace someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
যদি নিমেষে হারালে জীবনে পরিপাটি, তবু হেরে যেতে দেব না। যদি বেঁচে দিতে বলে শিকড়ে বাঁধা মাটি, যেন আমি বেচতে দেব না। আর আমি আমি জানি জানি চোরা বালি কতখানি গিলেছে আমাদের রোজ। আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয়রানি হারানো শব্দের খোঁজ। আর ভাবেই নরম বালিশে তোমার ওই চোখের নালিশে বেঁচে থাক রাত ফরিদের স্নান, ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। আর ভাবেই মুখের চাদরে পরিচিত হাতের আদরে সুখে থাক রাত ফরিদের স্নান, ঠোঁটে নিয়ে বাঁচিয়ে রাখার গান।
আর আমি আমি জানি জানি আমি আমি জানি জানি।